অবশেষে এইচএসসি পরীক্ষার সিলেবাস এবং মানবন্ঠন এবং নতুন সময়সূচি নিয়ে যে বিজ্ঞপ্তি প্রকাশ করল বোর্ডের চেয়ারম্যান তপন কুমার সরকার। বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সিদ্ধান্ত মতে একটি জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় এই পরীক্ষা সংক্রান্ত। আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। এই সংক্রান্ত একটি প্রতিবেদন দৈনিক শিক্ষা ডট কম প্রতিবেদক প্রকাশ করে। আপনারা যারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, প্রতিবেদনের শিরোনামে বলা হচ্ছে এইচএসসি পরীক্ষার সিলেবাস এবং মানবন্ঠন অনুযায়ী হবে। এখানে বলা হচ্ছে এইচএসসি এবং সমমান পরীক্ষা সিলেবাস এবং মানবন্ঠন অনুযায়ী অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। সোমবার বারো আগস্ট আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি এবং ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান তপন কুমার সরকার এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে। এতে বলা হয়, সামাজিক যোগাযোগ মাধ্যমে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে এইচএসসি এবং সমমান পরীক্ষা সংক্ষিপ্ত নম্বরের ভিত্তিতে মূল্যায়ন সম্পর্কিত একটি বিজ্ঞপ্তি রোববার এগারো আগস্ট প্রচারিত হয়েছে। বিজ্ঞপ্তিটি বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি কর্তৃক ইস্যুকৃত নয়। এইচএসসি এবং সমমান পরীক্ষা দুই হাজার চব্বিশ এর স্থগিত পরীক্ষাসমূহ গ্রহণের প্রস্তুতি চলছে। জাতীয় শিক্ষাক্রম এবং পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক প্রকাশিত দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দে এইচএসসি এবং সমমান পরীক্ষার সিলেবাস এবং মানবন্ঠন অনুযায়ী এই পরীক্ষা অনুষ্ঠিত হবে। এইচএসসি এবং সমমান পরীক্ষা দুই হাজার চব্বিশে স্থগিত পরীক্ষার সময়সূচি ঢাকা শিক্ষা বোর্ডের ওয়েবসাইট সহ বিভিন্ন ইলেকট্রিক এবং প্রিন্ট মিডিয়ার মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। এই বিষয়ে সংশ্লিষ্ট সকলকে সতর্ক থাকার জন্য অনুরোধ করা হলো। গত তিরিশ জুন থেকে সারা দেশে এইচএসসি এবং সমমান পরীক্ষা শুরু হয়। এবারের পরীক্ষার্থী চোদ্দ লাখ পঞ্চাশ হাজার সাতশো নব্বই জন। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সহিংসতার কারণে গত আঠারো, একুশ, তেইশ, পঁচিশ, আঠাশ জুলাই এবং এক ও চার আগস্টের পরীক্ষা স্থগিত করা হয়। সর্বশেষ এগারো আগস্টের পরীক্ষাও স্থগিত করা হয়, কিন্তু তা আবার স্থগিত করা হয়েছে। উল্লিখিত আলোচনা থেকে আমরা এইটুকু বলতে পারি যে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটিতে যে জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সেখান থেকে বোঝা যাচ্ছে খুব শিগগিরই এইচএসসি এবং সমমান পরীক্ষার্থীদের নতুন রুটিন প্রকাশিত হবে। শিগগিরই পূর্ণাঙ্গ মানবন্ঠন এবং সিলেবাস অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেটা আগে প্রচার করা হয়েছিল। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।